যে কোনো ভালো কাজ করতে গেলে আগে ঈশ্বরের নাম তো নিতেই হবে, সেহেতু নমস্কার। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিও সবথেকে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগের ভিডিওগুলির থেকে এই ভিডিওটি সবথেকে গুরুত্বপূর্ণ এই কারণে বলছি, শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার বা যকৃৎ, এটি আমাদের শরীরের প্রধান চালিকা শক্তি। এটি যদি ঠিক থাকে সম্পূর্ণ শরীরকে চালিকা শক্তি হিসাবে গণ্য করা হয় বা পুরো শরীরটার গঠন বিন্যাস লিভারের মাধ্যমেই হয়ে থাকে। তাই আজকের যে রোগটির কথা আলোচনা করব সেটি বর্তমান সমাজের বাচ্চা, বুড়ো, নারী পুরুষ সবার ক্ষেত্রেই খুবই ইম্পর্ট্যান্ট। তো ফ্রেন্ডস, রোগটি হচ্ছে জন্ডিস বা যকৃৎ রোগ, কামলা, যাকে পাণ্ডু রোগও বলা হয়, হেপাটাইটিসও বলা হয়ে থাকে। এই রোগটি বর্তমান দিনে ব্যাপক হারে প্রত্যেক মানুষের ক্ষেত্রে কম বেশি দেখা যাচ্ছে। তার কারণও বলবো এবং তার লক্ষণও বলবো এবং ঔষধের প্রতিকারগুলিও বলবো। তো চলুন ফ্রেন্ডস, তার আগে বলবো ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক ও শেয়ার করুন, যাতে কোনো রোগী মানুষ বা দুস্থ মানুষের কাজে আসে। তো এর কারণগুলি হচ্ছে প্রধানত দিন দিন বাসি খাবার খাওয়া, জাঙ্ক ফুড খাওয়া, অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়া, ভেজাল খাওয়া দাওয়ার ফলে লিভার ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, বা অতিরিক্ত অ্যালকোহল, মদ্যপান কিংবা ধূমপানজনিত কারণে শরীর নষ্ট হয়ে যাচ্ছে। তো এর লক্ষণগুলি সাধারণত লিভার বড় হয়ে যাওয়া, হজমের সমস্যা দেখা দেওয়া, গা হাতের ত্বকের বর্ণ হলুদ হয়ে যাওয়া, চোখের বর্ণ হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব ঘোর লাল হওয়া, এই সমস্ত লক্ষণগুলি দেখতে পাওয়া যায়। ক্ষুধামন্দ হওয়া এবং খেতে না ইচ্ছা করা, এই সমস্ত লক্ষণগুলি দেখতে পাওয়া যায়। তো চলুন ফ্রেন্ডস, এই রোগের প্রধান এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি আমি 100% আলোচনা করব, যাতে মানুষের কাজে আসে। তো প্রধান হচ্ছে ওষুধটি হচ্ছে Hydra seeds, HY hydra DRA dra seeds SITS। Hydra seeds ঔষধটি যে কোনো পুরাতন জন্ডিস রোগের ক্ষেত্রে একটি মূল্যবান ঔষধ বলে গণ্য করা হয়। এর মাদার ঔষধ হিসাবে 15 থেকে 20 ফোঁটা করে 15 দিন থেকে 1 মাস সকাল দুপুর সন্ধ্যা খালি পেটে জল সহকারে সেবন করিতে হইবে। 2 নম্বর যে ঔষধটি সেটি হচ্ছে আরও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যদি মুখের স্বাদ তিক্ত থাকে বা খেতে না রুচি হয়, সেক্ষেত্রে চেলিডোনিয়াম মেজোস, CHELI chelidonium DONI ডোনিয়াম UMAM, chelidonium majus MAJUS, এই ওষুধটি খুবই মূল্যবান। এটি 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা 10 থেকে 15 দিন সকালে খালি পেটে আপনাকে সেবন করতে হবে।
3 নম্বর, যদি অ্যালকোহলজনিত বা নেশার কারণে যদি আপনার লিভার বড় হয়ে যায় বা জন্ডিস দেখা দিতে থাকে, সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ঔষধটির নাম বলবো নাক্স ভূমিকা, NUX নাক্স ভূমিকা বা ভম বলা হয়ে থাকে, BOM নাক্স ভম। এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। প্রস্রাব হলুদ বর্ণের গাঢ় প্রস্রাব, সেক্ষেত্রে লিভার বেড়ে যাওয়া, Carduus marinus, CAR Carduus DUWS Carduus marinus, MARI মারি ANUS Marinus. এই ঔষধটির মাদার ওষুধ আপনাকে 10 থেকে 15 ফোঁটা সকাল দুপুর সন্ধ্যা খালি পেটে 15 দিন আপনাকে জল সহকারে সেবন করতে হইবে। পরের ঔষধটি Carica papaya, CARI Carica CA কা পাপাইয়া PAPAYA। এই ঔষধটিও লিভার জন্ডিসের একটি উত্তম ঔষধ বলে গণ্য করা হয়েছে। একই নিয়মে আপনাকে সেবন করতে হইবে। যদি শিশুদের ক্ষেত্রে জন্ডিস রোগ দেখা যায়, সেক্ষেত্রে সবথেকে মূল্যবান ঔষধ হচ্ছে মাইরিকা সেরিফেরা, MY মাই রিকা RICA Rica, Myrica cerifera, CERI cerifera FERA, Myrica cerifera homeopathy ঔষধটি শিশুদের জন্ডিস রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি ডক্টরগণ একে সর্বশ্রেষ্ঠ ঔষধ বলে বিবেচনা করেছেন। এরপরের যদি ঔষধগুলি বলি, মুখের স্বাদ, লিভার বেড়ে যাওয়া, গা বমি বমি করা, হিক্কা থাকা, সেক্ষেত্রে natrum sulph, NATURM natrum sulph, SULPH sulph, এই ঔষধটি 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা 10 থেকে 15 দিন একই নিয়মে জল সহকারে খেতে হবে। পরের ঔষধটি natrum phos, NATRUM natrum phos, PHOS phos, এই ঔষধটিও জন্ডিস রোগের একটি মূল্যবান ঔষধ। একই নিয়মে 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা 10 থেকে 15 দিন আপনাকে সেবন করতে হইবে। তো যেহেতু ওষুধের তালিকা অনেক বড়, কিন্তু লক্ষণ অনুসারে জন্ডিসের সেরা ঔষধগুলো আপনাদের সামনে আমি শেয়ার করলাম। এরপরেও বলবো ফ্রেন্ডস, আজকে আমি একটি ঔষধের কথা বলবো, যেটি দেখতে পাচ্ছেন, এটি স্পেলিং হচ্ছে জন্ডিলা, JONDILA। এটি সম্পূর্ণ মাদার ঔষধ, হোমিওপ্যাথি ঔষধ, ডক্টর ভ্যানেলিসের একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এটা তো সম্পূর্ণ যে ঔষধগুলো আপনাদেরকে শেয়ার করলাম, এর মাদার মিক্সচার ঔষধটি দিয়ে তৈরি। এটা সম্পূর্ণ জন্ডিস রোগকে নিরাময় করতে এবং লিভার ড্যামেজ হওয়া থেকে, ধ্বংস হওয়া থেকে বাঁচাতে এই ওষুধটি মূল্যবান কাজ করে। তো ফ্রেন্ডস, যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওগুলি পজ বা স্কিপ না করে শেয়ার করতে থাকুন এবং দেখতে থাকুন এবং লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ, গুড বাই।